আসসালামু আলাইকুম। আজকে এসেছি দিনাজপুর জেলার পীরগঞ্জ উপজেলার কান্তজীর মন্দিরে, যেটি ভারতীয় উপমহাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী প্রাচীন একটি নিদর্শন, যার স্থাপত্য শিল্প এবং কারুকার্য পৃথিবীর ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মন্দিরটিতে পৌরাণিক কাহিনীগুলো টেরাকোটায় বা পোড়ামাটির ফলকের মাধ্যমে দেওয়ালগুলোতে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অপরূপ এই পোড়ামাটির ফলকগুলো কখনো মধ্যযুগীয় বা কখনো পৌরাণিক কাহিনীর একটি সাক্ষী হিসাবে আজও দাঁড়িয়ে রয়েছে। পুরো মন্দির জুড়ে প্রায় পনেরো হাজার পোড়ামাটির ফলক রয়েছে। প্রত্যেকটি ফলক বা টেরাকোটা একটির সাথে অন্যটির কোনো মিল খুঁজে পাওয়া যায় না। প্রত্যেক টেরাকোটার মাধ্যমে তুলে ধরা হয়েছে এক একটি পৌরাণিক গল্প, এক একটি ঘটনা। পোড়ামাটির এসব ফলকগুলোতে তুলে ধরা হয়েছে তৎকালীন সামাজিক জীবন আর ফুটিয়ে তোলা হয়েছে রামায়ণ, মহাভারত তথা বিভিন্ন পৌরাণিক কাহিনী। মন্দিরের এক শিলালিপির তথ্য থেকে পাওয়া যায়, প্রায় সতেরোশো চার সালে রাজা প্রাণনাথ এই মন্দিরটি নির্মাণ কাজ শুরু করেন। সতেরোশো বাইশ সালে তার মৃত্যু হলে তার দত্তক পুত্র রাজা রামনাথ এই মন্দির নির্মাণ কাজ চলমান করেন। টানা প্রায় আটচল্লিশ বছর এই মন্দিরের নির্মাণ কাজ চলতে থাকে। প্রথমে মন্দিরটির নবরত্ন বা নয়টি শেখরযুক্ত ছিল। আঠারোশো সাতানব্বই সালের প্রথম দিকে ভূমিকম্পে সেগুলো প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়। বিশ শতকের শুরুর দিকে মহারাজ গিরিশচন্দ্রনাথ বাহাদুর ব্যাপক সংস্কার কাজ করলেও মন্দিরের উপরিভাগ সংস্কার করা সম্ভব হয়নি। বাংলাদেশের যতগুলো প্রাচীন নিদর্শন রয়েছে তার মধ্যে এটি অন্যতম। এর প্রত্যেকটি দেয়ালের গায়ে গায়ে সুন্দর করে টেরাকোটা নির্মাণ করা হয়েছিল, যা সেই সময়কার জীবন ইতিহাস সুন্দরভাবে তুলে ধরা হয়। এখানে একটি কূপ রয়েছে, সেই সময় সেই কূপ থেকে পানি ভক্তবৃন্দরা খেত। মন্দিরটির প্রথম তলায় একত্রিশটি খিলান, দ্বিতীয় তলায় একত্রিশটি খিলান এবং তৃতীয় তলায় তিনটি খিলান বিদ্যমান রয়েছে। আর এই মন্দিরটি উনিশশো ষাট সালে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি লাভ করে, যা বাংলাদেশের ইতিহাসকে করেছে গৌরবময়।
মন্দিরের চারপাশে অনেকগুলো কক্ষ বিদ্যমান রয়েছে। এই কক্ষগুলো বিভিন্ন দর্শনার্থীদের থাকার জন্য বা হিন্দু ধর্মাবলম্বী অনুসারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা। মন্দিরের ঐতিহ্য অনুযায়ী প্রতি বছর রাস পূর্ণিমার সময় এই মন্দিরে প্রায় পনেরো দিন যাবৎ একটা বিশাল মেলার আয়োজন করা হয়। হিন্দু ধর্মের ধর্মাবলম্বীর পাশাপাশি অন্যান্য ধর্মের সকল মানুষেরাই এখানে আগমন ঘটে থাকে এবং সেই সময়টা তারা উপভোগ করে থাকে। ভ্রমণ পিপাসুদের জন্য অত্যন্ত তথ্য নির্ভর একটি ঐতিহাসিক স্থান। আজ অবধি দিনাজপুরে যারা অবস্থান করতেছে দেখার সুযোগ হয়নি, সময় পেলেই জায়গাটি দেখে আসুন এবং যারা আজ অবধি এখানে আসতে পারেননি সময় বের করুন, ইতিহাস জানুন, ঐতিহ্য সম্পর্কে জানুন। বাংলার ইতিহাস এবং ঐতিহ্য অত্যন্ত তথ্য নির্ভর। এই জায়গাটিতে আসতে হলো আপনাকে আসতে হবে দিনাজপুর বাসস্ট্যান্ড হয়ে পীরগঞ্জ বাসে উঠলে আপনি কান্তনগর নামক জায়গায় নামলেই এই জায়গাটি দেখতে পাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।